গ্রীষ্মের দাবদাহে ওষ্ঠাগত প্রাণ, বাইরে বেরোলেই গরমের হলকা লাগছে নাকে মুখে। কিছুক্ষণের মধ্যে নাজেহাল অবস্থা সকলের। শরীরকে ঠান্ডা রাখতে বিভিন্ন ধরনের পানীয়র সঙ্গে সাধারণ মানুষ চুমুক দিয়ে চলেছেন ডাবে। এবছর একটি ডাব বিক্রি হচ্ছে আশি টাকা দরে। খুব জোর করলেও একশো ষাট টাকার নিচে জোড়া ডাব মিলছে না। বিগত বছরগুলিতে যেখানে ডাব বিক্রি হয়েছিল পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা প্রতি পিস দরে, সেখানে এবার দাম উঠেছে আশি টাকায় প্রতিটি। এত দাম হওয়া সত্ত্বেও মানুষজন ডাবে চুমুক দিচ্ছেন। এত দাম কেন জানতে চাইলে বিক্রেতাদের কথায়, স্থানীয় ডাবে জল পাওয়া যাচ্ছে না, বাধ্য হয়ে আমদানি করতে হচ্ছে বাইরে থেকে, যার ফলে দামও বেড়েছে। কিন্তু দাম বাড়লেও বিক্রি কমেনি বলেই দাবি বিক্রেতাদের। তাদের কথায়, যাদের খাওয়ার তারা বেশি দাম দিয়ে হলেও খাবেন। ক্রেতারা স্বীকার করেছেন দাম বেড়েছে, কিন্তু একদিকে এই তীব্র গরমে শরীর ঠান্ডা রাখা, অন্যদিকে পুষ্টিকর খাদ্য এই ডাব। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় দেহের পটাশিয়ামের মাত্রা ক্ষমতায় ফেরাতে গরমে ডাব অতি অবশ্যই জরুরি। তাই একরকম বাধ্য হয়েই চুমুক দিচ্ছেন ডাবে। এদিন ইটাহারের ওষুধ ব্যবসায়ী আতিকুর রহমান কি বলেছেন শুনুন।
কি নাম?
আমার নাম আতিকুর সামাদ।
কোথা থেকে আসছেন?
আমি ইটাহার থেকে।
raiganj এ কি কারণে?
raiganj এ এই আমি তো মেডিসিনের দোকান, মেডিসিন নিতে আসছিলাম।
ডাবের জল খেলেন, কত দাম পড়লো?
দাম তো অনেক হাই, দাম আশি টাকা।
কিরকম হলে সুবিধা হতো? কি চাইছেন?
পঞ্চাশ ষাটের মধ্যে হলে খুব ভালো হতো, এটা তো ম্যাক্সিমাম দাম।
কি কারণ বলে মনে হয়?
অতিরিক্ত গরমের জন্য মনে হয় দাম বেশি। হ্যাঁ, মানুষ তো এটাকে বেশি পছন্দ করবে এখন।
অন্যদিকে raiganj এর রমেন্দ্রপল্লীর বাসিন্দা শুভেন্দু দাম কি বলেছেন শোনাবো।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু দাম, আহ, রমেন্দ্রপল্লীতে।
কোথায় বাড়ি? স্টেট গ্যারেজের এখানে কি কারণে?
এই একটু ঘুরছিলাম, কিন্তু ঘুরতে ঘুরতে এত তেষ্টা পেলো, আহ, ডাব বেশি হলেও ন্যাচারাল জিনিসটা খাওয়া পছন্দ করি, তো ডাবের জল এখানে খাচ্ছি, কিন্তু যা রেট, ম্যাক্সিমাম রেট আশি টাকা একটা, যেটা দুটো কিছুদিন আগে লাস্ট ইয়ার পর্যন্ত পঞ্চাশ ষাট টাকার মধ্যে ম্যাক্সিমাম গেছে, কিন্তু এইবার কিন্তু ম্যাক্সিমাম মানে রেট নাগাল ছোঁয়া চলে যাচ্ছে।
কত দাম পড়লো?
এখন এনারা বলছে যে পাওয়া যাচ্ছে না, যদিও ন্যাচারাল জিনিস কিছু বলার নাই, যদি এ তো ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি তো হচ্ছে না, এটা ন্যাচারালি গাছে যেরকম ফল যেরকম ফলন হবে তার উপরে ডিপেন্ড করবে। তো এই আমাদের খেতে হচ্ছে, বেশি দাম দিয়ে খেতে হচ্ছে, তেষ্টায় ন্যাচারাল জিনিসটা খাওয়া পছন্দ যেহেতু, কিছু করার নেই।
তাও তো বেশি দাম, বেশি দাম গুনতে লাগছে।
পাশাপাশি ফুল বিক্রির সহযোগী ব্যবসা হিসেবে ডাব বিক্রেতা গৌতম ঘোষ কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
কি নাম দাদা আপনার?
আমার নাম প্রকাশ বর্মন, বাড়ি সাদাপুর।
কোথায় বাড়ি? এই rai এখানে এসে কি বা- বিক্রি করছেন?
এই যে ডাব নারিকেল,
কত করে দাম নিচ্ছেন? যাচ্ছে কত
দাম নিচ্ছি আশি টাকা করে প্রতিটা, আশি টাকা, জোড়া দেড়শো টাকা।
প্রতিটা? জোড়া? তো
মানে লোকাল যদি হতো তাহলে পঞ্চাশ ষাট টাকায় ডাব খাওয়ানো যেত, কিন্তু লোকাল ডাব নাই, টিপ কলে জল নাই, আকাশে বৃষ্টি নাই, গাছে ফল নাই, কি করে ডাব হবে? এই বাইরে থেকে নিয়ে আসতেছি, এটা ব্যাঙ্গালোর।
এ- এটা কোথা থেকে আসছে? আপনার কত পড়ছে মোটামুটি, কিরকম লাভ থাকছে তাও?
লাভ থাকছে দশ টাকা পনেরো টাকা, মানে বাজে পনেরো টাকায় বেশি থাকে, দশ টাকা পনেরো টাকা এরকমই থাকে।
এত দামের জন্য কি একটু কম বিক্রি হচ্ছে?
মানে এটা না, বিক্রি ঠিকই হচ্ছে, যারা ডাবের রস খায় তারা ঠিক খাচ্ছে, যারা খায় না ওরা তো পঞ্চাশ টাকা দিলেও খাবে না।
সেই সঙ্গে সাদাপুর থেকে আসা প্রকাশ বর্মন ডাব বিক্রি করতে গিয়ে কি বলেছেন জানুন।
আহ, বলছি দাদা, আপনার নাম?
গৌতম ঘোষ।
আহ, কি করেন?
ফুলের বিজনেস করি।
আহ, দোকানে দেখা যাচ্ছে ডাব আছে, ডাবের বিক্রি কেমন চলছে?
ডাবের বিক্রি ভালো আছে।
কিরকম দাম যাচ্ছে?
এখন ডাব লোকালে লোকালে কোনো ডাব আছে ডাব নেই, এখন বাইরের থেকে ডাব আসছে। মোটামুটি পঁচাত্তর থেকে আশি টাকা পিস, নব্বই টাকা পিস ছুঁয়ে যাচ্ছে, কিন্তু এখন বাজার যাচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকা পিস।
আর এই যে বাইরের থেকে যে আসছে, কোথা থেকে আসছে?
কলকাতা থেকে আসছে, নদিয়া থেকে আসছে, ওদিক থেকে ডাবগুলো আসে।
লোকালটা পাওয়া যাচ্ছে?
লোকালে দশটা কাটলে দুটাতে জল পাচ্ছে, বাদবাকি পাওয়া যাচ্ছে না। লোক ডাব হচ্ছে, লোকালে কোনো ডাবই নেই।
কেন পাওয়া যায় হচ্ছে না কেন?
ডাব হচ্ছে কিন্তু ডাবে জল থাকছে না। এর জন্য আমার বাইরের থেকে কেনাই পড়ছে আমাদের সত্তর বাহাত্তর টাকা কেনাই পড়ে যাচ্ছে।
এই যে ডাবের জল থাকছে না, এটা কি এবছরই নাকি আগেও?
না, এটা প্রায় প্রায় হয়ে আসছে এই জিনিসগুলো। এই টাইম আসলেই এটা এটা হয়। এমনি আপনি শীতের সময় আসবেন, জল ভরপুর পাবেন, কিন্তু এই টাইমে আসলেই এটা হচ্ছে এখানে।
এই যে এত দাম, প্রায় নব্বই টাকা করে আশি টাকা করে বিক্রি হচ্ছে, ডাবের বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাব খাচ্ছে, মানে এখন যা পরিস্থিতি হয়ে গেছে ভয়াবহ, লোক খাচ্ছে, করার কিচ্ছু নাই এখন।
এত দাম সত্ত্বেও খাচ্ছে?
হ্যাঁ, আমাদের এখানে না, পুরো বেঙ্গল বেঙ্গলেই খাওয়াচ্ছে এটা এখন। দেখো সব জায়গায় কোথায় যাবা, যেখানে যাবা, মালদা যাবা, যেখানে যাবা, সব জায়গায় একই কেস। আমরা সব জায়গায় খোঁজ নিচ্ছি, তারপরেই তো আমাদের আনছি, না তো আমরা আনতাম না এত দামে। খাচ্ছে কাস্টমার, তবেই আমরা রাখছি দোকানে, তবেই বিক্রি হচ্ছে।
তবে গরমে দেহকে সুস্থ রাখতে ডাবের জল পান করা যে অত্যন্ত প্রয়োজনীয় সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj শহর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.